মাননীয় স্বররাষ্ট্র উপদেষ্টাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আসলে এতদিন ধরে একটা শাসক খুঁজতেছিলাম বা এতদিন ধরে এমনই একটি সরকার খুঁজতেছিলাম যারা নাকি ভারতের ওপর চোখে চোখ রেখে কথা বলবে। আসলে আমরা জানি যে দীর্ঘদিন ধরেই ভারত সীমান্ত হত্যার মাধ্যমে তাদের অপকর্ম চালিয়ে যাচ্ছে। গত 1996 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 1500-র মতো বাংলাদেশি তারা হত্যা করছে। এই পর্যন্ত Bangladesh এখন পর্যন্ত ভারতের যত নাগরিক Bangladesh এ অনুপ্রবেশ করছে অবৈধভাবে, তাদের একজনকেও Bangladesh এর যেই বিজিবি সদস্যরা আছে এখন পর্যন্ত তারা একজনকেও হত্যা করে নাই বা গুলি চালায় নাই। আমরা জানি যে আসলে কিছুদিন পূর্বে প্রায় ৮ জনের একটি দল বিজিবি মানে তারা অ্যারেস্ট করে ভারতের যারা নাকি ভারতের নাগরিক Bangladesh এ অনুপ্রবেশ করতেছিল অবৈধভাবে। তো বিজিবি কিন্তু চাইলে পারতো যে তাদেরকে আসলে গুলি করে হত্যা করতে, কিন্তু তারা সেটা করে নাই। তারা মানুষগুলোকে ধরে পুলিশের হাতে দিয়ে মানে রাষ্ট্রীয় যে ব্যবস্থা বা আইন আছে সেগুলোর শরণাপন্ন করছে। কিন্তু ভারত কিন্তু এটা করে না, ভারত কিন্তু উল্টাটা করে। ভারতের যে বিএসএফ বাহিনী আছে তারা কিন্তু একদমই মানে তার উল্টা, মানে মানবাধিকার লঙ্ঘন যেটাকে বলে, আন্তর্জাতিক আইনে যে মানবাধিকার লঙ্ঘন আইন আছে তারা কিন্তু সেই কার্যক্রমগুলো চালাচ্ছে। যে নো ম্যানস ল্যান্ডে বাংলাদেশি যে কোনো নাগরিক দেখলেই তারা মানে গুলি গুলি চালায়, গুলি করে হত্যা করে। তো Bangladesh যদিও এখন পর্যন্ত পারে নাই একজনকে মারতে, আমার মনে হয় না যে Bangladesh এর বিজিবি তারা মারবে বা গুলি চালাবে। তবে একটা বিষয় আসলে স্বররাষ্ট্র উপদেষ্টাকে মানে ব্যাপক ধন্যবাদ দেওয়া উচিত যে Bangladesh এর যে বিজিবি সদস্যগুলো আছে তারা পুরোপুরিভাবেই এখন Bangladesh এর বর্ডারে অবস্থান করতেছে এবং ভারতের চোখে চোখ রেখে তারা কিন্তু ডিউটি পালন করতেছে। এবং সর্বোপরিও বলা আছে যাতে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা যেন যথাযথ উপযুক্ত জবাব তারা দেয়, সেই পাওয়ারও কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আসলে আমরা প্রকৃতপক্ষে এমনই একজন সরকার খুঁজতেছিলাম যারা নাকি দেশের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো সিদ্ধান্তটা নেবে এবং দেশের প্রয়োজনে সব ধরনের কাজ এবং সেনা সদস্যকে যথাযথ ব্যবহার করতে পারবে, এমনই একটা আমরা সরকার খুঁজতেছিলাম। তো ধন্যবাদ স্বররাষ্ট্র উপদেষ্টাকে, সামনে আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষায় ব্যাপক ভূমিকা পালন করবেন।